তাহলে এগুলো তুমি তখনই পারবে যদি তুমি বেশি বেশি প্র্যাকটিস করো। এবার তুমি যদি প্র্যাকটিস না করো তাহলে তোমার মাথা ঠিকঠাক কাজ করবে না যে কখন কোন ফর্মুলা ব্যবহার করবে, তখন তোমার মনে হয় যে না অঙ্ক সাবজেক্টটা তো খুব কঠিন, কিন্তু আদতে অঙ্ক সাবজেক্টটা খুব সহজ। যারা এই ফর্মুলা ইউজটা শিখে নিয়েছে তারাই অঙ্ক খুব সহজে পারে। আজকে আমরা এই উৎপাদক বিশ্লেষণের সেকেন্ড পার্ট নিয়ে আলোচনা করব, ঠিক আছে? তো নয়টা কি আছে বলো না, A to the power six plus three A cube B cube minus চল্লিশ B to the power six. তো এরকম যদি অঙ্ক থাকে, ঠিক আছে, তো তোমার প্রথমে আমি বলেছি যে এখানে সহগ কত আছে দেখো, এখানে এক আছে, তাহলে একের সঙ্গে এর যে সহগ আছে সেটা গুণ করো, বা ধ্রুবক যেটা থাকবে সেটা গুণ করবে, তাহলে চল্লিশের চল্লিশ, ঠিক আছে। এবার এখানে চিহ্ন কী আছে বলো, মাইনাস, তাহলে তোমাকে বিয়োগ করে মেলাতে হবে কাকে, এই এ কিউব বি কিউবের যে সহগ আছে তিন, ঠিক আছে। তো আমরা জানি চল্লিশকে আমরা কী আকারে লিখতে পারি বলো, পাঁচ গুণিত আট, পাঁচ আটটা চল্লিশ লিখতে পারি না, তাহলে গুণ আকারে লিখতে পারছি। এবার এই যে দুটো সংখ্যা পেলে সে সংখ্যা দুটো বিয়োগ করে তোমাকে এর সহগ মেলাতে হবে। তাহলে দেখো আট থেকে পাঁচ বিয়োগ করে তোমাকে খুব সহজে তিন পেয়ে যাচ্ছি, হ্যাঁ না না, তাহলে আট থেকে পাঁচ বিয়োগ করলে তিন পেয়ে যাচ্ছি। তাহলে আমরা এটাকে লিখবো এ এ কিউব বি কিউবকে কীভাবে লিখবো না, আমি এক লাইনে করার চেষ্টা করছি, এটা আমরা লিখবো যেহেতু প্লাস আছে তাই বড় সংখ্যাটাকে প্লাস রেখে দিলাম, ঠিক আছে, eight A cube B cube. সেখান থেকে যদি বিয়োগ করি পাঁচ এ কিউব বি কিউব, ঠিক আছে, তাহলে কত হয়েছে দেখো, আট থেকে পাঁচ বাদ দিলে কত তিন, বড়টা চিহ্ন প্লাস তাই প্লাস, তাহলে আমরা এই যে থ্রি এ কিউব বি কিউবকে আমরা এইভাবে লিখতে পারছি, আর মাইনাস চল্লিশ B to the power six থাকলো, কোনো সমস্যা আছে? এবার দেখো এটা প্রথম দুটো পদ, এটা প্রথম দুটো পদ, এই প্রথম দুটো পদ থেকে কি কমন আসছে বলো? এখানে দেখো এ কিউব আছে, বাকি এখানে কোনো সংখ্যা নেই, তাহলে এই আটকে নিয়ে তোমার কোনো চিন্তা করার বিষয় নেই, তাহলে এখানে তো আট তো কমন আসবে না কোনো মতেই নয়। এখানে বি নেই, এখানে বি আছে, তাহলে নিশ্চয়ই বি কমন আসবে না, কারণ এখানে তো নেই, তাহলে এখানেও এ আছে, এখানেও এ আছে, তাহলে ম্যাক্সিমাম কত ঘাত আছে, সরি দুটোর মধ্যে মিনিমাম কত ঘাত আছে বলে এ কিউব আছে, তাহলে এ কিউব কমন আসবে, তাহলে এ কিউব কমন আসা মানে কি এটাকে এ কিউব দিয়ে ভাগ করা, তাহলে এটা কত হয় বলো, এরপর কিউব থাকবে মানে থ্রি থাকবে, আর চিহ্ন প্লাস আছে কারণ এখানে প্লাস কমে নিয়েছে মানে চিহ্ন কোনো পরিবর্তন হবে না, তাহলে সংখ্যা থেকে গেল আর থেকে গেল কত বি কিউব, বোঝা গেল এ পর্যন্ত ঠিকঠাক। এবার দেখো এখানেও মাইনাস আছে, এখানেও মাইনাস আছে, তাহলে মাইনাস কমন নিচ্ছি আমি, মাইনাস কমন নিচ্ছি। তারপর দেখো এখানে পাঁচ আছে, এই চল্লিশের মধ্যে কি পাঁচ নেই, চল্লিশকে আমরা কি লিখতে পারি, পাঁচ গুণিত আট লিখতে পারি না, তাহলে এই চল্লিশের মধ্যে পাঁচ আছে, পাঁচ আছে, তাহলে পাঁচ কমন নিয়ে নিলাম। আর কি আছে বলো, আর কি আমরা আবার লিখে দিলাম ঠিক করে। তাহলে এখানে দেখো বি আছে, এখানেও বি আছে, তাহলে বি কিউব মিনিমাম যেটা তিন নিলাম, তাহলে এখানে পড়ে থাকলে কত হয় মাইনাস কমন নিচ্ছে মানে কি বিপরীত চিহ্ন হবে, তাহলে এটা প্লাস এ হবে, তো প্লাস আমরা রেখে দিলাম, তাহলে কত হচ্ছে এ কিউব, ঠিক আছে, বি কিউব তো নিয়ে নিয়েছি। আবার এখানে মাইনাস আছে, মাইনাস কমন নিচ্ছে মানে কত মাইনাসের বিপরীত কত প্লাস, পাঁচ কমন নিচ্ছে মানে পাঁচ দিয়ে ভাগ গেলে কত আট, আর বি কিউব।
এখন দেখো এখন দেখো এটা এখানে গুণ আকারে একটা পদ আছে, এখানে গুণ আকারে একটা পদ আছে। এই গুণ আকারে পদের মধ্যে দেখো A cube plus eight B cube এখানেও আছে, এখানেও আছে, আছে না নাই? তাহলে পরে তুমি এটা কি করতে পারো, A cube plus eight B cube common নিয়ে নিলে, ঠিক আছে, থাকলো। এটা কি হচ্ছে, এটা এখানে পড়ে থাকছে কত, A cube minus five B তার কিউব। কোনো সমস্যা আছে? এখন দেখো এটাকে কি লেখা যায়, আমরা সেকেন্ড প্যাকেট দিয়েছি, এটাকে লেখা যায় এ তার কিউব আর লেখা যায় টু বি তার কিউব। এটা যত আছে আমি লিখে দিলাম, কত থাকছে A cube minus five B তার কিউব। তাহলে এখানে দেখো এটা এ কিউব প্লাস বি কিউবের ফর্মুলা পড়ে, তাহলে A plus two B formula অনুসারে মনে পড়ছে, তাহলে এটা কত হবে এ স্কোয়ার মাইনাস কী হয় বলো, এই পদ গুণিত এ পদ হয়, তাহলে এ গুণিত টু বি, এই পদ গুণিত এ পদ হয় প্লাস এই পদটার স্কোয়ার, তাহলে এ পদটার স্কোয়ার আমি সেকেন্ড প্যাকেট দিয়ে দিলাম আবার, তাহলে এটার স্কোয়ার আর যেটা আছে এটা থেকে গেল, ঠিক আছে। তাহলে এটা কথা হচ্ছে বলো, এটা থেকে গেল, আর দেখার কিছু নেই, যেমন গুণ হয় তেমন লিখে দাও। এটা কথা হচ্ছে two A B plus four B square A cube minus five B cube. দেখো অঙ্কর স্টাইল এরকমই, এভাবে অঙ্কগুলো হবে, ঠিক আছে। তো পরের অঙ্কটা কী আছে দেখো, X plus one into X plus three into X minus four into X minus six plus twenty four. যদি এরকম অঙ্ক থাকে, ঠিক আছে, তাহলে তোমরা কি করবে, এমনভাবে এই যেখানে চারটে আছে, এটা একটা, এটা একটা, এটা একটা, এটা এটা আছে, তো এগুলোকে তোমরা এমনভাবে লিখবে যাতে করে কোনো একটা জিনিস সাধারণ চলে আসে বা কমন চলে আসে বা ধরে কমন চলে আসে, কিংবা যাকে ধরলে এই জিনিসটা কী হয়ে যাবে, এটা শর্ট ফর্মে চলে আসবে, খুব ছোটো আকারে লিখতে পারবে, এরকম লেখার তোমাকে চেষ্টা করতে হবে, ঠিক আছে। তো আমি কি করছি না, এক্স প্লাস ওয়ানকে লিখলাম, তার পাশে লিখলাম এক্স মাইনাস ফোর, ঠিক আছে, আর এখানে রাখলাম এক্স প্লাস থ্রি, এর পাশে রাখছি এক্স মাইনাস সিক্স, আর যেমন ছিল এটা প্লাস টোয়েন্টি ফোর থাকলো, ঠিক আছে। এবার আমরা এই দুটোকে গুণ করছি, এটা গুণ করলে দাঁড়াবে কি বলো, X square minus three X minus four থাকবে, ঠিক আছে। আমি এক লাইনে করার চেষ্টা করলাম, এটা গুণ করলে কেমন হবে, X square minus three X minus four, আর এই দুটো গুণ করলে কত হবে, X square minus three X minus আঠারো প্লাস চব্বিশ, ঠিক আছে। তাহলে দেখো এখানে X square minus three X, X square minus three X খুব মানে একটা চলে এসেছে সাধারণ জিনিস। তাহলে X square minus three X আমরা কী করবো না, ধরে নিচ্ছি এ, তোমরা লিখবে ধরি, হুম তাহলে দেখো খুব সহজ ছোটো হয়ে গেল এটা। এটা তাহলে কত হচ্ছে এ মাইনাস ফোর, আর এটা কত হচ্ছে এ মাইনাস আঠারো প্লাস চব্বিশ। তাহলে এখন এখানে গুণ আছে, এই দুটো গুণ করলে কী হবে বলো, এ স্কোয়ার মাইনাস বাইশ এ প্লাস চার বাহাত্তর প্লাস চব্বিশ, ঠিক আছে। তাহলে আমরা যেমন শিখেছি এটা কত ছিয়ানব্বই হলো। তাহলে দেখো এখানে কিছু না মানে এক আছে, তাহলে একের সঙ্গে ধ্রুবকের গুণ করবো, তবে গুণ করার পর যেটা পাবো সেটা যোগ করে এ এর সহগ কত বাইশ আছে সেটা মেলাবো, ছিয়ানব্বই, ঠিক আছে। তো তুমি ভাঙো এরকম, তো এরকম লেখো, তাহলে দুই, তাহলে এখানে কত হচ্ছে আটচল্লিশ, এখানে দুই লেখো, এখানে থাকছে কত চব্বিশ, এখানে দুই লেখো, এখানে থাকছে কত বারো, এখানে দুই লেখো, এখানে থাকছে ছয়, এখানে দুই, এটা তিন, ঠিক আছে। এই এগুলোকে থেকে দুটো সংখ্যা তৈরি করব, যাকে গুণ করে পাবো ছিয়ানব্বই আর বিয়োগ করে পাবো বাইশ, ঠিক আছে। তো আমি দেখি কত পাচ্ছি, তিন দুগুণি ছয়, ছয় দুগুণি বারো, ঠিক আছে, বারো, দু দুগুণি চার, চার দুগুণি আট, তাহলে বারো আর আটে হচ্ছে কুড়ি, বাইশ হচ্ছে না, তাহলে দু দুগুণি চার, চার দুগুণি আট, আট দুগুণি ষোলো, ষোলো হচ্ছে, ঠিক আছে। আর তিন দুগুণি ছয়, তিন দুগুণি ছয়, ষোলো আর ছয় কত হচ্ছে বাইশ হচ্ছে, তাহলে দেখো ষোলো আর হচ্ছে ছয়, ছয় ষোলো ছিয়ানব্বই, ঠিক আছে। তাহলে আমরা এটা কী করছি, তাহলে এ স্কোয়ার এটা লিখতে হচ্ছে কত বলো ষোলো এ, যদি মাইনাস চিহ্ন থাকে তাহলে সঙ্গে সঙ্গে বন্ধনীটা দিয়ে দাও, ঠিক আছে, তাহলে ভুল হওয়ার সম্ভাবনা খুব কম থাকবে। হুম, তাহলে এরকম লিখলাম, তুমি পাশে এ লিখতে পারতে, গুণ করে এটা পেতে, এটাই পেতে, গুণ করে আবার এটাই পেতে, তো আমি একটু শর্ট ছোটো করার চেষ্টা করলাম। তাহলে এ স্কোয়ার মাইনাস দেখো ষোলো এ মাইনাস সিক্স এ প্লাস হচ্ছে নাইনটি সিক্স। এবার দেখো আমি এটা মুছে দিলাম, আমি এখানে করার চেষ্টা করছি। তাহলে প্রথম পদ থেকে কি কমন পাচ্ছ বলো, এখান থেকে দেখো এ কমন পাচ্ছ, এ কমন পালে এখানে পড়ে থাকছে কত এ, আর এখানে মাইনাস ষোলো, এখান থেকে তুমি কত কমন পাচ্ছ বলো মাইনাস সিক্স, এখানে পড়ে থাকছে এ আর এখানে পড়ে থাকছে বলো ষোলো, ঠিক আছে। তাহলে এখানে এখানে কত এ মাইনাস ষোলো কমন পাচ্ছে আবার এই দুটো জায়গা থেকে, তাহলে আর এটা হচ্ছে এ মাইনাস সিক্স। তাহলে তুমি এ এর মানটা বসাও, এ এর মান কত ছিল বলো X square minus three X, hmm X square minus three X. তো তোমরা দেখবে যে এগুলোর মধ্যে আবার মধ্য সহগ বিশ্লেষণ হচ্ছে কিনা, যদি হয় তাহলে আবার এগুলোর মধ্যে সহগ বিশ্লেষণ করে দেবে, ঠিক আছে। এখানে চাপের কিছু না, খুবই সাধারণ জিনিস। হুম, আশা করছি তোমাদের কোনো অসুবিধা হওয়ার কথা নয়, আগে করে চেক করে নেবে, ঠিক আছে। তো এই হচ্ছে অঙ্ক। এবার তুমি দেখো এগারো নম্বরটা আমরা এবার দেখছি একদম আগের মতো, এখানে স্কোয়ার আছে, এটাকে চারটে পদ করে নেবো, মানে এখানে এক দুই তিন, এখানে স্কোয়ার যেহেতু দিয়েছে তাই পরপর দুবার লিখে গুণ করা করে লিখে রেখে দেবো, ঠিক আছে। তো X plus one X plus nine, এটা এক্স প্লাস ফাইভ যেহেতু স্কোয়ার আছে তাই দুবার লিখে দিলাম এইরকম করে, ঠিক আছে।
তাহলে দেখো আমি আবারও বলছি, এমনভাবে লিখবো যাতে করে দুটোর মধ্যে সাধারণ জিনিস থাকে যেটাকে ধরলে পরে ছোট হয়ে যাবে। হ্যাঁ, তা আমি এটাকে পর পর পরে গুণ করছি, হ্যাঁ এই দুটোকে পরপর। তাহলে এটা গুণ করলে আমরা কত পাবো? X square plus ten x plus নয়, এটা আমরা গুণ করলে পাবো। তোমরা গুণ করে দেখে নেবে, এটা পাবো কত? X square plus ten x plus nine. তাহলে এখনও গুণ জানো না, তাহলে এভাবে গুণ করে নিতে পারো, তাহলে এইভাবে গুণ করতে পারো। তাহলে এটার সাথে এটা এদিক থেকে গুণ হবে, বীজগণিতের গুণ আমরা এদিক থেকে করবো। X into x x square, এক্সের সাথে ওয়ান গুণ কত হয় প্লাস এক্স, এটার সাথে এবারে গুণ করো নাইন এক্স প্লাস হলো, তারপরে প্লাস নয় একে নয় যোগ করো, এটা এক্স স্কোয়ার প্লাসে প্লাস ব্যাপারটা আছে, তাহলে নয় এক্স আর একটা এক্স কত হবে টেন এক্স, আর এখানে কত প্লাস নাইন, ঠিক আছে। এভাবে তোমরা গুণ করে নিতে পারো, কোনো সমস্যা নেই। এভাবে এটা এটা একবার এটার সাথে গুণ হবে একবার, যেমন তোমরা সংখ্যার ক্ষেত্রে করো ওরকম এদিক থেকে হবে, এটা মনে রাখবে। এবার এখানে দেখো গুণ করলে কত হবে এক্স স্কোয়ার, এটা পাবো কত টেন এক্স প্লাস পঁচিশ প্লাস তেষট্টি। তোমরা আবার গুণ দেখতে পারো, এক্স প্লাস ফাইভ আর এক্স প্লাস ফাইভ, এটা গুণ করো, ঠিক আছে। এটার সাথে এটা গুণ করলে কত হচ্ছে এক্স স্কোয়ার, এটার সাথে এটা গুণ করলে কত ফাইভ এক্স, এটার সাথে এটা গুণ করলে কত ফাইভ এক্স, এটার সাথে এবার এটার সাথে এটা গুণ করলে কত পঁচিশ, যোগ করো এক্স স্কোয়ার, এটা কত পাঁচ আর পাঁচ, তাহলে কত হচ্ছে টেন এক্স প্লাস পঁচিশ। খুব সহজ। হ্যাঁ দেখো যেহেতু x square plus ten x, x square plus ten x আমরা পেয়ে গেছি, তাহলে আমরা কী করছি যে ধরি X square plus ten x সমান এ, তাহলে এটা কত এসছে বলো, এই এটাকে আমরা কী লিখতে পারি, তাহলে এ জায়গাতে এ বসবে, তাহলে এ বসালাম, প্লাস নয় ছিল নয় রাখলাম, একই রকমভাবে এই জায়গাতে কত বসবে এ প্লাস পঁচিশ ছিল প্লাস পঁচিশ রাখলাম আর তেষট্টি, ঠিক আছে। আবার অনুরূপে গুণ করো, এটা তোমরা গুণ করলে পাবে কত পাঁচ আর নয় পঁচিশ আর নয় কত হচ্ছে চৌত্রিশ, তাহলে চৌত্রিশে আর হচ্ছে ন পঁচিশ, ন পঁচিশ দুশো পঁচিশ, এ স্কোয়ার প্লাস চৌত্রিশে এটা কী হচ্ছে পাঁচ আর তিনে আট, দুই আর ছয় আট, দুশো অষ্টআশি। একই রকমভাবে এটার সাথে কিছু এক কিছু না মানে এক গুণ করবে, দুশো অষ্টআশিকে আবার ভাঙো, যোগ করে কত পাবো চৌত্রিশ পাবো, ঠিক আছে। তো এটা কথা হচ্ছে চোদ্দো দুগুণে আঠাশ, চার দুই দিয়ে হচ্ছে তোমার সরি সাত দুগুণে চোদ্দো আর দুই বাহাত্তর, ছত্রিশ, এটা কথা হচ্ছে আঠারো, এটা কথা হচ্ছে নয়, তারপরে তিন আর তিন। তো এমনভাবে সংখ্যা দুটো ভাগ করবো, ভাঙবো যাতে করে তার গুণফল পাবো দুশো অষ্টআশি আর যোগ করে পাবো চৌত্রিশ। তো দেখো দু দুগুণে চার, চার দুগুণে আট, তিন তিরিকে নয়, ন দুগুণে আঠারো, আঠারো হলো, এটা আঠারো হয়েছে, এটা কত হয়েছে? দু দুগুণে চার, চার দুগুণে আট, আট দুগুণে ষোলো, ষোলো আর আঠারো কত হয় বলো? চৌত্রিশ হয় না? এখানে দেখো দুই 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 দুই, তাহলে কত? ষোলো, ষোলো আর আঠারো হয় চৌত্রিশ। তাহলে এটা কত পাচ্ছি আমরা? এ স্কোয়ার প্লাস, আমরা যেহেতু প্লাস আছে পরপর লিখে দিলাম আঠারো এ প্লাস ষোলো এ, দুশো অষ্টআশি। হুম এবার এখান থেকে কমন পাচ্ছি কত বলে? এ পাচ্ছি, তাহলে এখানে থাকছে এ আর এখানে থাকছে প্লাস আঠারো। এখান থেকে আমরা ষোলো কমন নিচ্ছি, তাহলে এখানে কত থাকছে বলো? এ, আর এখানে দেখো আঠারোই পাবো আমরা। হুম তাহলে এ দুটো থেকে দেখো এটা একটা পদ আর এখানে একটা পদ আছে, তাহলে এ প্লাস আঠারো কমন নিচ্ছি, তাহলে এখানে থাকছে কত বলো? এ পড়ে থাকছে আর এখানে থাকছে প্লাস ষোলো। এবার এখানে তো কাজ শেষ হয়ে যায়নি, আমি এটা মুছে দিলাম। এখানে তো কাজ শেষ হয়নি, এর মান তো আমরা ধরেছিলাম কত বলো? X square plus ten X plus আঠারো X square plus ten X plus ষোলো, ঠিক আছে। দেখো এখানের মধ্যে সব বিশ্লেষণ হবে, আট দুগুণে ষোলো যোগ করে আমরা দশ পাচ্ছি দেখো, আর এটাকে গুণ করলে আট আর দুই, আট দুগুণে ষোলো, এখানে যোগ করলে পাচ্ছি দশ আর গুণ করলে পাচ্ছি ষোলো, ঠিক আছে। কিন্তু এটা হবে না, এই ন দুগুণে আঠারো, তিন ছয় আঠারো, নয় আর দুই যোগ করলে হচ্ছে না, হচ্ছে না, তাহলে এটা থাকছে। তাহলে আমরা লিখছি দেখো এই জায়গাটা দেখো, তাহলে এটাকে লেখা যায় দেখো X square eight X plus two X plus ষোলো। দেখো এখানে আট আর দুই ভেবেছি, দেখো আট আর দুই যোগ করলে, আট আর দুই যোগ করলে কত দশ, আর এখানে কত এই আট আর দুই গুণ করলে পাচ্ছে ষোলো। তাহলে ঠিক আছে বিশ্লেষণ করা। তাহলে এখন দেখো যেমন আছে তেমন লেখো, এখানে কেমন থাকছে বলো? তাহলে এখান থেকে আমি প্রথম পদ থেকে এখান থেকে এক্স কমন নিতে পারি, তাহলে এখানে এক্স পড়ে থাকছে আর এখানে কত থাকছে বলো প্লাস এইট, আর এখান থেকে টু কমন নিচ্ছি তাহলে থাকছে কত এক্স, আর এখানে থাকছে কত এইট, তাহলে এক্স স্কোয়ার, এখানে থাকছে এক্স প্লাস এইট আর এখানে থাকছে এক্স প্লাস টু। হয়ে গেল। এই হচ্ছে তোমার টোটাল প্রসেস। আশা করছি বুঝতে পেরেছো। যদি বুঝতে পারো তাহলে ভিডিও পজ করে অঙ্ক লিখে নাও, আর কোথাও সমস্যা হলে কমেন্ট সেকশনে জানাও, আমি পরের অঙ্কতে যাচ্ছি। তাহলে এখান থেকে পাচ্ছি কত বলো? এমনভাবে ভাববো, একই কথা বলছি। তাহলে আমি কি করছি না, এটার সঙ্গে এটা রাখছি আর এটার সঙ্গে এটা রাখছি, ঠিক আছে। তাহলে X into X plus nine করলাম, আর এটাকে X plus three into X plus six পাশাপাশি রাখলাম, দিয়ে হচ্ছে প্লাস ছাপ্পান্ন আছে রাখলাম। তো এই দুটো গুণ করছি, তাহলে এটা কত পাবো? X square plus nine X, এক্সের সাথে গুণ করলে X into X X square, এক্সের সাথে নয় গুণ নাইন এক্স। এবারে এ দুটো গুণ করো, তাহলে এটার সাথে এটা গুণ করে আমরা যেমন পাবো এক্স স্কোয়ার প্লাস এখান থেকে থ্রি এক্স, আবার হচ্ছে সিক্স এক্স, আর হচ্ছে তিন ছয় আঠারো।
তাহলে দেখো এটা কী হচ্ছে, X square plus nine X, X square three X আর প্লাস সিক্স এক্স কত হয় বলো, নাইন এক্স। তাহলে দেখো এখানে একটা পদ পেয়েছি, এখানে একটা পদ পেয়েছি যেটা এক হয়, তাহলে ধরি এ, তাহলে এখানে মানটা বসাও এ গুণিত, এটা কথা হচ্ছে এ বসালাম এখানে, এখানে প্লাস আঠারো, আর এটা যত আছে তত থাকবে। একরকমভাবে এ স্কোয়ার প্লাস আঠারো এ প্লাস ছাপান্ন। তাহলে দেখো কিছুটা আমরা এখানে এক আছে, একই রকম একের সাথে ছাপান্ন গুণ করলে ছাপান্ন থাকবে, একের সঙ্গে ছাপান্ন গুণ করলে ছাপান্ন থাকবে, এমনভাবে ভাববো। তাহলে যোগ করে সত্যি যোগ আছে, যোগ করেছেন আঠারো পাই, কারণ চার চোদ্দো ছাপান্ন, তাহলে চার গুণিত চোদ্দো করলে পরে কত পাবা, ছাপান্ন পাবা। আবার হচ্ছে চোদ্দোর সঙ্গে চার যোগ করলে কত পাবা, আঠারো পাবে, ঠিক আছে, বুঝতে পেরেছো আশা করছি। তাহলে আমরা একটু সুন্দর করে লিখে দিচ্ছি, তাহলে এটা কত, fourteen A plus four A plus fifty six. তাহলে এখান থেকে এ কমন নাও, তাহলে এখানে থাকছে কত এ, আর এখানে থাকছে ফোরটিন, আর এখান থেকে এ কম ফোর কমন নাও, তাহলে এ থাকছে থাকছে ফোরটিন। হুম তাহলে এখানে কত পাচ্ছ কমন, এ প্লাস ফোরটিন আর এ প্লাস ফোর। এবার এর মান তো এখানে শেষ হয়নি, আমি এটা মুছে দিলাম। তাহলে এখানে এর মান তো বসবে, এর মান কত, X square plus nine X নিয়েছো তুমি, তাহলে X square plus nine X plus fourteen, আর এটা কত হয়ে যাবে X square plus nine X plus four. দেখো একই রকমভাবে এটা যোগ করে তুমি নাইন পাবে না, কিন্তু এখানে দেখো সাত দুগুণে চোদ্দো যোগ করলে সাত আর দুই, এটাকে চোদ্দোকে সাত আর দুই লেখা যায়, সাত গুণিত দুই চোদ্দো। আবার যখন যোগ করো সাত আর দুই যোগ করলে কত হয় নয়। তাহলে এটা আবার মধ্য সহগ বিশ্লেষণ হচ্ছে, তাহলে এটা করো মধ্য সহগ বিশ্লেষণ যখন হচ্ছে তাহলে এক্স স্কোয়ার ওই একই রকমভাবে seven X plus two X plus fourteen এটা থাকলো, আর এটা যেমন আছে তেমন থাকলো, কারণ এটা কোনো কাজ হচ্ছে না, এ থেকে গেল। হুম তাহলে এখান থেকে দেখো আমরা এক্স কমন নিচ্ছি, তাহলে এক্স প্লাস সেভেন, আর এখান থেকে টু কমন নিচ্ছি, তাহলে এখানে বলছি এক্স প্লাস সেভেন, এখানে X square plus nine X plus four যেমন আছে তেমন থাকলো। এটা কত হচ্ছে বলো, এক্স প্লাস সেভেন আর এক্স প্লাস সেভেন কমন আসছে, এক্স প্লাস টু থাকছে, আর এটা যেমন আছে তেমন থাকলো। কোনো সমস্যা আছে? কোনো সমস্যা নাই। এই হচ্ছে তোমার অঙ্ক। হুম আশা করছি বুঝতে পেরেছো। যদি কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই আমার কমেন্ট সেকশনে জানাবে। তোমরা এখন ভিডিও পজ করে অঙ্কটা লিখে নাও, কোনো সমস্যা নেই। কীভাবে লিখতে হবে আমি সব বলে দিয়েছি। হুম তোমাদের এগুলো প্র্যাকটিস করলেও তোমরাও বুঝে যাবে যে কখন কোনটাকে পাশাপাশি নিয়ে আসবো, কখন এটার সঙ্গে কখন এখানে করছি, কখন এখানে করছি। তাহলে তোমরা এটা যখন প্র্যাকটিস করবে তখন তোমরা এগুলো তোমরা নিজেরাই পেরে যাবে, ঠিক আছে? তো চলো আমরা পরের অঙ্কতে যাই।
ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে, তাই আমরা পরের পার্টে বাকি যে পাঁচটা অঙ্ক থাকছে সেটা আমরা আলোচনা করব। আজকের এই ভিডিওটির লাস্ট অঙ্ক, ঠিক আছে? কোথাও যে সমস্যা আমাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। দেখো যখন এরকম আছে তখন দেখো এখানে কিছু না মানে এক আছে, একই রকমভাবে তোমাকে এই পদের সঙ্গে এটা গুণ করতে হবে, ঠিক আছে? মধ্যকে বাদ দিতে হবে, এ এক্স, এখানে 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 কার সাপেক্ষে ভাবছো এক্স, তাহলে মধ্যের পদ কে বলতো টু এ, সহগ কে টু এ, এখানে এক্সের সাপেক্ষে চলরাশি, তাহলে এটা হচ্ছে টু এ হচ্ছে সহগ এক্সের, তাহলে তোমাকে টু এ মেলাতে হবে কী করে না এ যোগ করে, কার সঙ্গে না এ এটাকে এমনভাবে ভাঙবো যাতে করে তার যোগফল কত হয় টু এ হয় এবং গুণফল এটা হয়। তাহলে আমরা এখানে এ প্লাস বি আছে না, এ দুটো একটা সংখ্যার গুণ আছে না, তাহলে এ প্লাস বি আর এ প্লাস বি যোগ আছে, তাহলে যোগ করে দেখি, দেখো এ প্লাস বি আর এ মাইনাস বি দুটো পদ, তাহলে এ দুটো গুণ হয়ে আছে, তাহলে পরে কি যেহেতু যোগ করে আমাকে মিলাতে হয়, তাহলে যোগ করে মিলছে কি দেখি, দেখো A minus B plus B কেটে গেল, তাহলে থাকছে কত টু এ, দেখো এক্সের সঙ্গে মিলে যাচ্ছে, তাহলে এটাকে আমরা প্লাস আকারে লিখলেই হয়ে যাবে। তাহলে আমরা কীভাবে লিখবো এটা এক্স স্কোয়ার ব্র্যাকেট দাও মাইনাস যেমন আছে, আমি একটু ডিটেলসে করার চেষ্টা করছি এটা যেহেতু এটা এটা একটু আলাদা স্টাইলের, তাহলে এখানে কি বিয়োগ আছে, তাহলে বিয়োগ করে মিলবে, বাইরে এক্স এটা যেমন আছে তেমন থাকলো। হ্যাঁ আবার দেখো এক্স স্কোয়ার এটাকে লেখা যাবে A plus B into X, তারপরে minus A minus B into X plus A plus B into A minus B. তাহলে এখানে দেখা যাবে এক্স কমন নাও, এক্স কমন নয় এই দুটো পদ থেকে, তাহলে এখানে থাকছে কত এক্স আর এখানে থাকছে কত মাইনাস এ প্লাস বি, এখানে কত থাকছে বলো A minus B, A minus B common নাও, তাহলে এখানে থাকছে মাইনাস কমন আছে মানে এটা প্লাস হয়ে যাবে, আর এটা প্লাস ছিল কি এটা মাইনাস হয়ে যাবে। তাহলে এই দুটো থেকে কত আসছে X minus A mine plus B common আসছে, দেখো এই যে এ পদটা X minus A plus B, তাহলে এখানে থাকছে কত বলো এক্স পড়ে আছে আর এখানে মাইনাস এ মাইনাস বি, এ হচ্ছে তোমার অঙ্ক। তোমরা এখানে মাইনাস চিহ্নটা তুলে দিয়ে দিতে পারো, এটা কীভাবে করতে পারো, তাহলে এক্স প্লাসে মাইনাসে মাইনাস এ প্লাসে মাইনাসে মাইনাস বি আর এক্স প্লাসে মাইনাসে মাইনাস এ মাইনাসে মাইনাসে প্লাস বি, ঠিক আছে? কোনো সমস্যা আছে? এই হচ্ছে টোটাল প্রসেস। তো আমরা পরের দিন আলোচনা করব এই চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো। কোনো সমস্যা থাকলে আমাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে, অঙ্ক কিচ্ছু নেই। এগুলোকে এমনভাবে ভাববো, ঠিক আছে, যে গুণ করলে পারে এই এর সহগ আর এর লাস্ট পদের গুণফল পেয়ে যাবো, ঠিক আছে, আর হচ্ছে যোগ বা বিয়োগ করলে পারে সে এই মধ্য সহগ পেয়ে যাবো। একটু আগে আমরা দেখালাম যে বিয়োগ বা যোগ করলে পারে মধ্য সহগ পাবো, আর গুণ করলে পারে যে সংখ্যাটা আমরা পেলাম ভাগ করলাম সেই সংখ্যাটা পেয়ে যাবো।
আচ্ছা, কোনো অসুবিধা হলে আমাকে কমেন্ট সেকশনে জানাবে, কোনো প্রবলেমের ব্যাপার নেই, সাধারণ জিনিস, শুধু একটু প্র্যাকটিস করো তাহলে পরে এইগুলো প্রবলেম সলভ হয়ে যাবে। ম্যাথামেটিক্স আর কিছু নয়, অঙ্ক হচ্ছে তুমি কত প্র্যাকটিস করছো, প্র্যাকটিস করার পর তোমাকে সমস্ত সূত্রগুলো তো আয়ত্ত রাখার একটা বিষয় আছে, কখন কোন ফর্মুলা ব্যবহার করব, ঠিক আছে। তো যেগুলো তুমি ব্যবহার করবে, যেগুলো তুমি ব্যবহার করতে চাইছো সেগুলো আগে ব্যবহারটা শেখো। কারণ হচ্ছে কোনো একটা ফর্মুলা সব জায়গাতে সব ফর্মুলা ব্যবহার হয় না, যে সমস্ত ফর্মুলা যেখানে দরকার আছে সেখানে তোমার ব্যবহার করা শিখতে হবে। এই অ্যাপ্রোপ্রিয়েট ফর্মুলা ব্যবহার করা শেখাটাই হচ্ছে অঙ্ক শেখা, আর কিছুই নয়। তাহলে এগুলো তুমি তখনই পারবে যদি তুমি বেশি বেশি প্র্যাকটিস করো। এবার তুমি যদি প্র্যাকটিস না করো তাহলে তোমার মাথা ঠিকঠাক কাজ করবে না যে কখন কোন ফর্মুলা ব্যবহার করবে, তখন তোমার মনে হয় যে না অঙ্ক সাবজেক্টটা খুব কঠিন, কিন্তু আদতে অঙ্ক সাবজেক্টটা খুব সহজ। যারা এই ফর্মুলা ইউজটা শিখে নিয়েছে তারাই অঙ্ক খুব সহজে পারে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। তোমরা এই ভিডিওটি ভালো লাগলে পরে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দাও এবং বন্ধুদের মধ্যে এই ভিডিওটা ছড়িয়ে দাও, ঠিক আছে। ধন্যবাদ সকলকে।